হালকা হালকা হালকা, গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে, স্লো চাপা যা, স্লো চাপা যা, হালকা হালকা,
বলেছি জীবনে অনেক রিস্ক নিয়েছি, এখন আবারও রিস্ক দেবো,
আস্তে আস্তে খেয়াল কর। ওয়ান অনলি, ওয়ান অনলি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট না।
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হবে না। আল্লাহ, এত গাড়ির লাইন, আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
আস্তে আস্তে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, গাড়ি থাকতে পারে।
ওস্তাদ গাড়ি গাড়ির জায়গায়, আমি আমার জায়গায়।
আস্তে আস্তে স্লো যা, শয়তান ব্রো। ও
ওস্তাদ এসে গেছি।
আরে আস্তে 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 আস্তে, ভাই রে ভাই, কি এটা?
শ্যামলী ডিজে শ্যামলী ডিজে, আরে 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 করলে কি করলে কি করলে কি, মানুষ মানুষ মানুষ, জাস্ট আ মিনিট। তুইও শ্যামলী, আমিও শ্যামলী, তুই কাজটা করলি কি দেখ, তুই কাজটা করলি কি, তুই দেখ ডিজেলে মেরে দিছিস তুই। হ্যাঁ কি করা উচিত তোর এখন? আরে বাবা, স্বামীর মতো একই রকম গাড়ি,
ভাই আমাকে ছেড়ে দাও, ভুল হয়ে গিয়েছে।
চোদ্দ কিলো।
আস্তে, ও ভাই রে ভাই, শেষ মুহূর্তে শেষ ওভারটেক গুলা ভাই আসলে ভয়ঙ্কর। আস্তে হালকা,
আরে ভাই তুই কি খেয়ে ওভারটেকটা দিলি?
যা যা যা। বন্ধুরা আজকে
বাপ রে বাপ, বাপ রে বাপ, কি ব্যাপার, আমি এত রং হইতে চালাচ্ছি, উল্টাবে না।
আস্তে আস্তে গাড়ি উল্টা না যায়,
ওয়ান যখন গাড়ি চালায় তখন গাড়ি উল্টায় না।
আস্তে হালকা বাড়া যা,
আরে না পা, তুমি একটা টানও ঠিক মতন দিতে পারো না, তেল কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, সামনে যদি কেউ আসে সে বিপদে পড়বে।
আস্তে, ওয়ান অনলি, ওয়ান অনলি,
আরে ওস্তাদ আসতে দেন না, আরে দেখেন আসতে দেন, সবাই আসতে দেন। এ হানি দেখ বৌদির কি ক্ষমতা, সর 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 সর।
আস্তে আস্তে করবে করবে, চলে আসছে নাকি?
গিরিপথ ভাই, গাড়ি তো আসছে না, সেই সকাল সাতটা থেকে দাঁড়িয়ে আছে, এখন সাতটা তেরো বাজে।
হ্যাঁ ভাই আমি তো বুঝতে পারতেছি গাড়ি চলে আসবে।
না খেয়ে দিয়ে আপনাদের গাড়িতে যাব বলে দাঁড়িয়ে এসেছি, দাঁড়িয়ে আছি। আর দেখেন কত বড় লাগেজ, কতক্ষণ দাঁড়িয়ে রাখা যায় ভাই? কি ব্যাপার রিফাত ভাই, এরকম করলে হয় বলেন? এর আগের গাড়িগুলো তো সব চলে গেল।
আরে ভাই ভাই ভালো গাড়িতে উঠতে গেলে ভাই একটু কষ্ট করতে হয়।
আরে ভাই কিসের কষ্ট করো, হ্যাঁ কতক্ষণ ধরে আপনার আমার ফ্যামিলি লাগেজ মাগেজ নিচে রেখে দাঁড়িয়েছে, কি এটা কখন কোন সময় ছিনতাই মিনতাই হয়ে যাবে।
আরে ভাই ভাই আসছে ভাই, আপনারা ব্যস্ত হবেন না ভাই, আমি তো আসি ভাই, আমি ওই গাড়িতে থাকবো তো ভাই, আমিও তো ওয়েট করতেছি আপনাদের জন্য।
ও ভাই একটু দেখেন দেখেন।
আহ শয়তান প্রোর জন্য আমার শুধু ভাই সব জায়গায় কথা শুনতে হয়। যাই হোক বন্ধুরা, সকাল সাতটা বাজে বন্ধুরা, সরি সাতটা তেরো বাজে। আর ওয়ান অনলি তো আসতেছে না ভাই, কোথায় গেল সার্ভিসিং করতে বন্ধুরা, এটাই হচ্ছে কথা। আজকে আমরা ঢাকা থেকে ঝিনাইদহ যাবো ভাই সাহেব, আগে আসুন। আরে আস্তে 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 আস্তে, ভাই রে ভাই, কি এটা?
এসে গেছি। শ্যামলী ডিজে শ্যামলী ডিজে শ্যামলী।
আরে তোর জন্য যাত্রীদের কাছে আমার কথা শুনতে হচ্ছে।
আরে ওস্তাদ একটু কথা শোনেন না, কি হয়েছে কি, একেবারে স্টাইলিশ গাড়ি। এ ভাই ভালো গাড়ি এসে গেছে, উঠে পড়েন দ্রুত, ঝিনাইদহ নিয়ে যাবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়িটা কিন্তু বডি কিট করা ভাই সাব, কঠিন লেভেলের গাড়ি ভাই, দেখছো ভাই চাকার উপরে ভাই শেপগুলো দেখো।
আরে ভাই ওইসব পরে বলেন, আমাদের তাড়াতাড়ি উঠার ব্যবস্থা করেন।
আরে ওস্তাদ তাড়াতাড়ি উঠার।
এ তুই নাম, তুই নাম, তুই নাম
আরে ওস্তাদ আপনি আবারও ভুল করেছেন, এদিক দিয়ে উঠা যায় না।
ভাই, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
আরে ভাই কোন দিক দিয়ে নিয়ে যাবো?
আরে ভাই তোর কি ডিজে এখনই চালু হয়ে গেছে?
ওস্তাদ ডিজে ছাড়া তো আমি বর্তমানে গাড়ি চালাতে পারি না।
আসেন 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 ভাই, আসেন আসেন। তো বন্ধুরা আমরা কিন্তু ফাইনালি বাসের মধ্যে উঠে পড়লাম। অল্প কিছু যাত্রী নিয়ে কিন্তু আজকে আমরা যাত্রা করবো। বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর একটা গাড়ি, শ্যামলীর গাড়ি। বন্ধুরা আজকের এই শ্যামলীর গাড়িটাকে নিয়ে আজকে আমরা ঢাকা থেকে ঝিনাইদহ যাবো।
ওস্তাদ তা যাবেন তো ভালো কথা, কেউ তো আপনাকে মানা করছে না, আপনি কার রিকোয়েস্টে যাবেন সেটা তো একবার বলেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলবো, সাদমান সাদ ভাইয়ের রিকোয়েস্টে যাব। সাদমান সাদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ঢাকা থেকে ঝিনাইদহ যাওয়ার কথা বলছেন, কোনো বাসের কথা বলেননি। আমরা শ্যামলী ডিজে ভাই, শ্যামলী ডিজে, আমরা রাত্রে ফাত্রে না, আমরা দিনে যাবো। আজকে সকাল সাতটা বাজে ম্যাপটা অন করে দিলাম। আর চারশো চৌত্রিশ কিলোমিটার এখান থেকে ঝিনাইদহ। আমাদের ওয়ান অনলি যে কিনা ভাই রেডি হয়ে আছে ভাই গাড়ি চালানোর জন্য, দেখতে পাচ্ছ সামনে বসে আছে আমাদের ওয়ান অনলি পুলিশ ভাই, ইয়ে দিয়ে রাখছে।
ওস্তাদ বেড়াই গেলাম।
অবশ্যই বাড়া যাবি, নাহলে বসে থাকবি নাকি?
ওস্তাদ কোন দিক দিয়ে?
বাই দিয়ে ইন্ডিকেটার যেদিকে যাবে,
আরে বাবা ট্রাকের সাথে চলে গেছে।
যা যা যা, ক্লিয়ার আছে, বাড়া যা বাড়া যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শ্যামলীর বাস থেকে কিন্তু আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম। আজকে আমরা যাচ্ছি কিন্তু ঢাকা থেকে ঝিনাইদহ। অনেকদিন পরে আমরা ঝিনাইদহ যাচ্ছি বন্ধুরা। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে আমাদের গাড়িটা হচ্ছে ভাই শ্যামলীর গাড়ি ভাই, ডিজে ভাই, কঠিন লেভেলের গাড়ি ভাই। একটা কুয়াশা কুয়াশা ভাব আছে, কারণ আমরা সকালে চমৎকার সুন্দর রোদ্দুর উপভোগ করতে করতে যাচ্ছি। গাড়িটা কেমন হচ্ছে ভাই সেটা কমেন্টস করে জানাতে হবে ভাই। পুরানো গাড়িগুলো ভাই আবারও নতুন ভাবে ফেরত আসতেছে ভাই রাস্তায় ভাই, ডিজে শ্যামলী শ্যামলী।
আরে বাবা ওস্তাদ আপনি তো দেখি একদম ডিজে বিজে করে ফেলাচ্ছেন ওস্তাদ।
আরে ভাই ডিজে না করলে হবে, আস্তে যা ক্লিয়ার,
আরে ওস্তাদ সকালবেলা উড়াধুরা দেওয়ার মজাই আলাদা।
আস্তে আস্তে আস্তে, কাটা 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 কাটা, বাড়া যাও ক্লিয়ার, খেয়াল করে, ওয়ান অনলি খেয়াল করে।
ওকে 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 ওস্তাদ ওকে, সব ঠিক আছে, আপনি শুধু বসে থাকেন।
আরে তোর টিভিতে কি হয়েছে?
আরে বুঝতেছি না ওস্তাদ, টিভিতে কি যেন একটা হয়েছে সমস্যা, ওই জায়গায় লাইটে মানে স্ক্রিনে সমস্যা হয়েছে।
আস্তে আস্তে খেয়াল করে যা। বন্ধুরা এখান থেকে চারশো তেইশ কিলোমিটার আজকে আমরা সাদমান সাদ ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে ঝিনাইদহ। উনি কোনো বাসের কথা বলেনি। যারা যারা আমাদের channel Game two point zero বস channel Game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি খুশি পেতে পার, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিবা। আমরা কিন্তু খুব দ্রুত পদ্মা সেতুর কাছে পৌঁছে যাবো
এই সেই রাস্তা যেখানে আমি বাঘ থেকে বিড়াল হয়ে যাই।
ভাই। এখানে আমিও বাঘ থেকে ভাই বিড়াল হয়ে যাই। আস্তে আস্তে আস্তে, স্লো স্লো স্লো,
এই দেখেন যে আমি যে বিড়াল হয়ে গেছি তার প্রমাণ।
তাই তো দেখতেছি।
খাই লাগলি বন্ধুরা ভাববা আমরা বাঘ থেকে বিড়াল, কিন্তু যখন আমরা চওড়া রাস্তা দিয়ে যাই তখন কিন্তু পুরো বাঘ থাকি ভাই। এই আর একটা মোড় খুব বিপজ্জনক। আমরা ঢাকা মাওয়া হাইওয়েতে এসে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে এখন আস্তে ধীরে ধীরে আমরা, এই দেখো গুঁতো না খেলি আমার মানে পেটের ভাত হজম হবে না।
আরে তুই কি সকালবেলা খেয়ে আসছিস?
না রে ওস্তাদ, খাইনি।
তাহলে এত ভাত কিভাবে হজম?
মানে এটা হচ্ছে কথার কথা ওস্তাদ, আমাদের কি কোনো বিরতি হবে ওস্তাদ?
আমি বলতে পারি না ভাই, ওদিকে কোনো ভালো হোটেল নাই।
আর কি করবো, যেতে হবে যেতে হবে, আর কিছু করার নাই। যাই উড়া দুরা টান দেওয়ার জন্য তো আমি
সামনে প্রচুর গাড়ি, খেলা দেখা দে।
ওস্তাদ, আমি তো খেলা দেখানোর জন্য এসেছি, আমি কি বসে থাকার জন্য এসেছি? আরে বাইকার তুই পেট, আমার কিছু করার নাই, কিচ্ছু করার নাই ভাই, তোরে আমার মেরে দেওয়ারই লাগবে।
আস্তে আস্তে খেয়াল করে যা, খেয়াল করে যা, হালকা করে যা, বাড়া যা, আস্তে স্লো স্লো স্লো, খেয়াল করে আস্তে বাড়া রাখ, বাড়া রাখ, হালকা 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 যাবে, ধীরে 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 ধীরে, ক্লিয়ার আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াধুরা টান কিন্তু আবারও শুরু হয়ে গেছে। আজকে আমাদের গাড়িটাকে দেখে নাও, আমাদের গাড়িটা আজকে ডিজে শ্যামলী বৌদি। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই সেই লেভেলের ডিজে, ও এটা হচ্ছে ডিজে শ্যামলী বৌদি ভাই, সেটাকে নিয়ে আমরা আমাদের যাত্রা করতেছি। আবার আমরা বাসের মধ্যে চলে আসলাম বন্ধুরা দেখতে পাচ্ছ। এখনো তিনশো আটাত্তর কিলোমিটার থেকে যেতে হবে, পাঁচ ঘন্টার মতো সময় লাগবে। সাদনান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে কিন্তু আমরা যাচ্ছি ঢাকা থেকে ঝিনাইদহ, আর পদ্মা ব্রিজ হয়ে আমরা যাব। আমরা পদ্মা ব্রিজের একদম কাছে চলে আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে স্লো স্লো স্লো, হালকা হালকা স্লো স্লো স্লো, করবে করবে করবে, বাড়া যা বাড়া যা, ক্লিয়ার। আমরা পদ্মা ব্রিজের দ্বার প্রান্তে চলে আসছি মুন্সিগঞ্জ। বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে ভাই, এখানে অটো কাটে ভাই, আস্তে আস্তে খেয়াল করে খেয়াল করে যা, খেয়াল করে বাড়া যা, হালকা, ঠিক আছে ঠিক আছে বাড়া যা। আজকে আমাদের গাড়ি কিন্তু শ্যামলের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা এখন পদ্মা ব্রিজে উঠতে যাচ্ছি ভাই, সুন্দর একটা সকাল উপভোগ করতে করতে আমরা কিন্তু যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আমরা পদ্মা ব্রিজে উঠে পড়ছি বন্ধুরা।
এটা তো সেই পদ্মা ব্রিজ, যে পদ্মা ব্রিজের কোনো পা নাই।
আস্তে আস্তে হালকা স্লো স্লো। হ্যাঁ ভাই পদ্মা ব্রিজ এখন ভাই আর স্বপ্ন না, এখন একদম বাস্তব। যে কারণে ভাই আমরা বাস্তব পদ্মা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। সামনে সাকুরার গাড়ি ভাই, এই দিককার যারা কিং আছে ভাই তারা এখানে এত সকাল সকাল এত চাপ।
ওরে ওস্তাদ, আমাদের আগে ঘুম থেকে কত লোক উঠেছে জানেন আপনি?
আস্তে আস্তে হালকা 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 যাবে, বেড়ে যা।
টান হবে উড়াদুরা, খেলা হবে সেই লেভেলের।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বেড়ে যা।
আবারও আমি কিন্তু পাগলামি টান শুরু করে দিলাম ওস্তাদ।
দিবি ভালো কথা, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট যেন না হয়।
না না ঠিক আছে,
আস্তে আস্তে হালকা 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 বেড়ে যা, এই যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, হালকা স্লো।
ইগল ভাই আছে।
অরিন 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 বরাবর যা, হালকা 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 ক্লিয়ার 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 ক্লিয়ার, হালকা রেখে যা, বেড়ে যা, আস্তে বাইকার আছে, হালকা ধীরে হালকা ধীরে বাড়া রাখ, আস্তে স্লো স্লো, হালকা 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 চাপতে যাবে, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে বাড়া যা, বাড়া রাখ, হালকা হালকা স্লো, বাইকার আছে কিন্তু, বাইকার আছে।
আমরা কি পদ্মা ব্রিজের মাঝখানে আছি ওস্তাদ?
হ্যাঁ
এটা তো সেই ভৌতিক পদ্মা ব্রিজ, যে ব্রিজের তলায় আমরা খুব ভয়ঙ্কর ব্যাপার স্যাপার নিয়ে আটকে পড়েছিলাম। এখানে ট্রেন এক এক সময় এক এক রকম রূপ ধারণ করে।
আস্তে
আরে বাবা, সেদিনের মতো তো বাইকারকে ডেট করে দিয়েছিলাম, আসার সময় একটা বাইকারকে আমরা ওরে করি, এর মধ্যে আমি গাড়িটা ঢুকাতেই হলো তোর।
আস্তে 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 যা যা যা, গাড়ি আছে বিপুল, হালকা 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 বরাবর রাখ বরাবর রাখ আস্তে।
কি হলো পদ্মা ব্রিজের উপরে কি হলো? আরে সর্বনাশ, জ্যামজালি পড়েছে কেন আবার?
আরে ভাই জ্যাম জেলি না পড়লে কি হয়?
আরে বাবা বিশাল জ্যাম পড়েছে মনে হয়, কি অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হলো নাকি?
তাই তো মনে হচ্ছে।
যাই হোক ভাই, আমার এই জায়গায় এই পাশটা ফাঁকা থাকলে হলো। এ সন্দ্রা কিরা মারিছে, সন্দ্রারে মারিছে কিরা, হ্যাঁ কে কারে মারিছে কিছু বোঝা যাচ্ছে না। আরে গ্রামীণ গ্রামীণ ন্যাশনাল, আরে সর্বনাশ, মারাত্মক অ্যাক্সিডেন্ট বন্ধুরা দেখতে পাচ্ছ। গ্রামীণ ট্রাভেলস প্লাস হচ্ছে কিরা ড্রিম লাইন, স্বপ্ন দেখা গা বাস। আস্তে আস্তে যাই হোক বেরোয় গেলাম, ওইসব আমাদের দেখা দেওয়ার দরকার নেই। আমরা এখন বাড়ি যেতে পারলে বাসি, মানে ঝিনাইদহ তিনশো সাতাশ কিলোমিটার দূরে আছি। আজকে সাদমান সাদ ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। শেষ পর্যন্ত আমরা কিন্তু টুঙ্গিপাড়াকে ওভারটেক দিয়ে গেলাম বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে সবাইকে ওভারটেক দিয়ে যাবো, যাই হোক কোনো ব্যাপার না, কারণ আজকে আমাদের গাড়ি কিন্তু ডিজে শ্যামলি শ্যামলি শ্যামলি।
এই তুই আমার ডায়লগ নকল করিস।
না রে ওস্তাদ, এটা আপনার আমার সবার ডায়লগ, কমন ডায়লগ।
হ্যাঁ বাড়া যা বাড়া যা বাড়া যা।
কিন্তু ঝিনাইদহের কোনো যাত্রী বেশি পেলাম না ওস্তাদ।
আরে তো পাওয়ার লাগবে না, এর দিকটা আনতে তো ভাই দামি গাড়িতে ভাই যাত্রী কম হয়।
ঠিক কথা কইছেন ওস্তাদ, এ যদি নর্মাল গাড়ি হতো না যাত্রী রাখা আছে বাবারে।
আস্তে
লেগুনা তোমার পিছনে আমার লাগতে হলো, বুঝলাম না, আর হয় না।
আস্তে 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 হালকা হালকা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার।
এই এই এইসব রাস্তার উপরে লেগুনা ওঠা ঠিক না। যাই হোক, আপনি দোষটা আমারই ছিল, আমি পিছন দিক দিয়ে মেরে দিছি, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আস্তে আস্তে ধীরে ধীরে আমরা কিন্তু আমাদের যাত্রাটা করতেছি বন্ধুরা দেখতে পাচ্ছ। কিছু করার নাই, কিছু বলার নাই, আমরা আস্তে আস্তে কিন্তু উড়াধুরা টান শুরু করে দিয়েছি। এখন পদ্মা ব্রিজের শেষ প্রান্তে জাজিরা পয়েন্টে চলে আসছি।
হ্যাঁ আমরা জাজিরা পয়েন্টে চলে আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আরো টান মারাত্মক হবে বন্ধুরা দেখতে পাচ্ছ। ও ভাই সাহেব হালকা হালকা যাবে যাবে যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
এটা কি একা গাড়ি?
এমআর এমআর হালকা বাড়া রাখ, ক্লিয়ার। এই যে সিরিয়াস সিরিয়াস, খুবই সিরিয়াস।
ওকে ওকে, আমি খুব সিরিয়াস এখন বর্তমানে। এখন এই রাস্তায় আমি টান না দিতে পারলে আমার রাতের ঘুম আরাম হয়ে যাবে। ওরে বাবা, একই দোল খায়।
আস্তে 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 খেয়াল কর, বাইকার আছে ভাই।
আরে ওস্তাদ এত বাড়ি খেয়েছে কেন?
আস্তে কাটা কাটা যা, কাটা কাটা কাটা, হালকা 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 ক্লিয়ার আছে। বাড়া যা বাড়া যা। খেলা কিন্তু এখন হবে বন্ধুরা। ভাঙার মোড় চলে আসছি, ভাঙার মোড় থেকে আমরা বাই চলে যাবো ভাই, বাই দিয়ে আবার ঘুরলি দিয়ে আবার ডাইনে চলে যাবো বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাঙার মোড় যারা যারা এখনো দেখোনি ম্যাপটার দিকে খেয়াল করো, তাহলে দেখতে পারবো ভাঙার মোড় কত প্রকার।
ওস্তাদ ভাই,
হ্যাঁ বাই বাই স্লো,
সোজা গেলে আমাদের প্রিয় জন্মভূমি খুলনা।
আস্তে আস্তে আস্তে
হ্যাঁ প্রিয় জন্ম
আস্তে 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 আস্তে
কি এই মোরগুলো আসলে বাঘ থেকে ভালো, সরি ভাল্লুক না, এই বিড়াল হয়ে যায়।
আস্তে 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 হালকা হালকা
হ্যাঁ গাড়ি নাই মনে হয়।
যা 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 যা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, টান দে সোজা টান দে। তো বন্ধুরা দেখতে দেখতে এখন কয়টা বাজে? আটটা আটত্রিশ বাজে। আমরা সাতটা তেরোতে রওনা দিয়েছি বন্ধুরা, একদম ডাইরেক্ট ঢাকা থেকে বন্ধুরা। অনেকক্ষণ চলে আসছি বন্ধুরা, দুইশো বাহাত্তর কিলোমিটার দূরে আছি ভাই। সাব উড়া দুরা টান কিন্তু চলছে, চলবে, এটা হচ্ছে কথা। আস্তে হালকা।
সব গাড়িকে ওভারটেক দিয়ে দিলাম। এইদিকে রাস্তা অনেক সুন্দর বন্ধুরা, চালাই মালাই অনেক মজা পাচ্ছি। আমার মতো মজা যদি তোমরা পেতে চাও তাহলে ইউরো ট্রাক সিমুলেটর টু গেমটা ডাউনলোড করতে হবে। গেমটা ডাউনলোড কোথা থেকে করবা? গেমটা ডাউনলোড করতে গেলে তোমাদেরকে চলে যেতে হবে আমাদের Facebook page game B D two point জিরোতে, সেখান থেকে আগে গেমটা ডাউনলোড করতে হবে। আর আমি বাংলাদেশি ম্যাপ আমরা আনছি না কেন, আনবো না এখন আপাতত, তোমরা আগে ডাউনলোড ডাউনলোড করো।
আস্তে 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 স্লো, খেয়াল করে খেয়াল করে সাধারণ প্রো খেয়াল করে যা যা যা, গাড়ি আছে চাপ দিয়ে যা।
পায়ে হয়ে বেশি ঝামেলা হয় ওস্তাদ।
আরে কোনো ঝামেলা না, কোনো ঝামেলা না। আজকে আমরা শ্যামলী বৌদিকে নিয়ে যাচ্ছি ঢাকা থেকে ঝিনাইদহ। সাদমান সাদ ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ভাই, সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করতেছে, অনেক এটা রাখতে পারছি, অনেক এটা পারছি না ভাই, কি করবো বলো। তারপরও যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি। আমরা কিন্তু খুব সুন্দরভাবে আজকে ঝিনাইদহ দিকে যাচ্ছি। দুশো আটচল্লিশ কিলোমিটার দূরে আছে বন্ধুরা, তিন ঘন্টা বত্রিশ মিনিটের মতো সময় লাগবে।
ওস্তাদ সামনে কি?
হ্যাঁ ভাই যা লাগবে, স্লো যাস, দুর্ঘটনা প্রবণ এলাকা কিন্তু।
ওরে বাবা, দুর্ঘটনা প্রবণ এলাকা যখন তখন আসতেই যেতে হবে।
আস্তে আস্তে আস্তে, হালকা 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 ক্লিয়ার।
এবার এই গলার পিছনে লাগিয়ে এই গলে ধাপড়ায় নিয়ে যায়।
আর এই গল মিগল দাপড়ান লাগবে না, তুমি এমনি চলে যেতে পারবা।
হ্যাঁ তার আমার ঠিক কথা বলছেন।
আস্তে স্লো স্লো স্লো, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, গাড়ি থাকতে পারে।
আর গাড়ি নাই।
যা যা, আমরা ইগলকে ওভারটেক দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ ইগল কটকে গেল, গাড়ি আছে স্লো।
আরে ও গাড়ি তো তাই থেমে গেছে ওস্তাদ।
জাগবে তো ভাই, এত বড় একটা দানব যদি ভাই কারোর সামনে চলে আসে ভাই তাহলে তো ঝামেলা হবে। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, যা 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 যা।
সামনে ওটা কি রে ওস্তাদ?
আমি কি জানি তত দূরে আমার চোখ অত ভালো না।
আপনার চোখ নষ্ট হয়েছে? এখানে মানে কুখ্যাত অ্যাক্সিডেন্ট হয়েছে ওস্তাদ।
কুখ্যাত অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ ওস্তাদ, ওই দেখেন সামনে ভয়ানক অ্যাক্সিডেন্ট ওস্তাদ। যাই, আরে গাড়িটা পড়ে গেছে, আবার উঠার চেষ্টা করতেছে ওস্তাদ।
আরে আরে আস্তে আস্তে যাই যাই যাই, কি হয় আবার দেখে আসি চল।
হ্যাঁ চলেন দেখে আসি। আরে সর্বনাশ, কি আসছে এই জায়গায়? আরে বাবা রে বাবা, এসআর এসআর অ্যাক্সিডেন্ট করেছে ওস্তাদ।
তাই তো দেখতেছি।
এসআর এক্সআর কিসের সাথে অ্যাক্সিডেন্ট করলো বুঝলাম না তো। আরে বাবা, এসআর অ্যাক্সিডেন্ট করে আবার উঠেও গেছে।
আরে ভাই বগুড়ার গাড়ি, জোশ আছে গায়ে,
ঠিক কথা বলেছেন ওস্তাদ।
গাড়ি আছে হালকা রাখ।
ওস্তাদ ডানে একটু খেয়াল রাখলে বলেন।
আচ্ছা আচ্ছা বল বল বল, যা যা যা, ক্লিয়ার, হালকা বাড়া যা, গাড়ি আছে গাড়ি আছে।
আরে ওস্তাদ লেগে যাবে তো,
আরে লাগুক না, তুই চালাচ্ছিস আবার তুই আমাকে বলিস।
আপনি তো বললেন।
আরে ভাই রে ভাই, তুই খুব বদমাইশি করিস। বন্ধুরা দুইশো আঠারো কিলোমিটার, তিন ঘন্টার মতো সময় লাগবে, সুন্দর রাস্তা। সকাল সাতটায় রওনা দিয়েছি, নয়টা কত বাজে দেখে নাও ভাই, নয়টা আট বাজে। আস্তে স্লো স্লো স্লো, যা বাড়া যা বাড়া যা বাড়া যা, সামনে গাড়ি ওভারটেক মারছে, আস্তে স্লো যা স্লো যা স্লো যা, খেলে গেছে খেলে গেছে খেলে গেছে খেলে গেছে খেলে গেছে।
হালকা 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 হালকা, দুই গল খেয়ে গেছে। চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বেড়া যা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা যা যা। আরে
এই এই গল, বুঝলাম না কি করতেছিস তুই? সামনে দিয়ে ওভারটেক দিতে পারলি না, আবার ঝামেলা করিস।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বেড়া যা বেড়া যা বেড়া যা বেড়া যা, টান দে টান দে, ক্লিয়ার। যাই হোক বন্ধুরা, ভাই একটা ঝামেলা হয়ে যাচ্ছিল ভাই, ঝামেলা হয়ে গেল মানে এই গল মেরে দিচ্ছে। যাই হোক আজকে সাধারণ কিছু বলেনি।
ওই ইগলের পাশেই থাকা যাবে না, ইগলের গাড়িগুলো বর্তমান সময় খুব মাথা খারাপ হয়ে গেছে।
ঠিক দুইশো তিন কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দুইশো তিন কিলোমিটার। আজকে আমরা ঝিনাইদহ যাচ্ছি কিন্তু উড়া দুরা টান দিয়ে কিন্তু বন্ধুরা শ্যামলীকে নিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছ উড়া দুরা টান চলছে ভাই, আবার বাউলি মারা শুরু করে দিচ্ছে ভাই সাহেব।
আরে ওস্তাদ বাউলি তো আমি দিচ্ছি ওস্তাদ।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাবে যাবে, খেলা হবে।
আরে খেলা তো সবসময় যাবে ওস্তাদ।
আস্তে আস্তে স্লো যা, ব্রেকে পা, হালকা হালকা ক্লিয়ার, যাবে যাবে, বাড়া যা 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 বাড়া যা, ক্লিয়ার, আস্তে স্লো যা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, হালকা স্লো যাবে গাড়ি, স্লো যাবে, হালকা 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 হালকা। ও ভাই সাহেব দুটো একসাথে ওভারটেক মারছে, আস্তে হালকা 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 ক্লিয়ার।
বাবা রং পাল্টালো গিরগিটি গাড়ি।
তো বন্ধুরা গাড়ির টান ফান কিন্তু সেই লেভেলের টান বন্ধুরা দেখতে পাচ্ছ, টান ফান যেভাবে দিচ্ছি আমরা আস্তে স্লো যা, ব্রেকে পা, স্লো যা, ব্রেকে পা, স্লো যা, ব্রেকে পা, আমাদের সামনে যে বাইরে যা লাগবে আস্তে স্লো যা স্লো যা, ওভারটেক মারিস না ওভারটেক মারিস না ওভারটেক মারিস না, স্লো যা স্লো যা, হালকা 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 ক্লিয়ার, যাবে যাবে যাবে, ক্লিয়ার আছে, গাড়ি না গাড়ি না, হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা,
রিচকি রিচকি
আস্তে স্লো। এখন আমরা বাইরে চলে যাবো বন্ধুরা, দেখতে পাচ্ছ বাইরের রাস্তা, এখন আমাদের যেতে হবে আস্তে আস্তে আস্তে, slow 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 slow, যা যা যা, গোল চত্বর।
সোজা সোজা ওস্তাদ।
হ্যাঁ
ডান দিকে গেলে কি রাজবাড়ির রাস্তা?
মনে হয় হালকা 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 একটু চাপ দিয়ে যা, সেদিকে রাস্তা চাপ দিয়ে যা, আস্তে স্লো স্লো ভাই বাড়ি খাইছিস,
আরে বাড়ি খাবো না, এত টাকা দেয়নি পরে রাস্তা তো ছোট করে।
ক্লিয়ার আছে ক্লিয়ার, বাড়া যা। একশো পঁয়ষট্টি বন্ধুরা, একশো পঁয়ষট্টি কিলোমিটার দূরে আছি বন্ধুরা, মাত্র একশো পঁয়ষট্টি কিলোমিটার, এটা কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, উড়া দুরা টান চলছে, চলবে, এটা হচ্ছে কথা।
আরে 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 করলে কি করলে কি করলে কি, মানুষটা মানুষটা মানুষটা। জাস্ট আ মিনিট, তুইও শ্যামলি আমিও শ্যামলি, তুই কাজটা করলি কি দেখ, তুই কাজটা করলি কি, তুই দেখ ডিজেলে মেরে দিছিস তুই। হ্যাঁ কি করা উচিত তোর এখন? আরে বাবা স্বামীর মতো একই রকম গাড়ি।
ভাই আমাকে ছেড়ে দাও, ভুল হয়ে গিয়েছে।
ঠিক আছে ক্ষমা চাইলে খুব ভালো কথা, আমি গাড়ি সারাই নিচ্ছি। আরে তুই বিয়েকে যাচ্ছিস কেন? যা যা, তোরা তো সাইড দিয়ে দিছি, যা। ওস্তাদ সামনে তো হোটেল আছে।
হোটেল দে, বিরতি দে, পাঁচ মিনিটের বিরতি বন্ধুরা, পাঁচটা মিনিটের বিরতি।
ওস্তাদ বিরতি দরকার নেই।
আরে ভাই বিরত দাও না।
না না বিরতি হবে না, বিরতি হবে না ভাই, সময় হয়ে লেগে যাবে, অনেক সময় লেগে যাবে। চলেন ওস্তাদ।
আরে শয়তান প্রো, কি যে বলিস তুই, একবার বিরতির কথা বলিস।
আরে ওস্তাদ বিরতি বিরতি দেওয়া যাবে না, বিরতি দিলে সমস্যা। একবারে ঝিনাইদহ খাওয়া দাওয়া করবো ফ্রি। যে ভাই রিকোয়েস্ট এখন যাবো সেই ভাই এখন আমাদেরকে খাওয়াবে।
কামারখালী ব্রিজের এখানে চলে আসছি বন্ধুরা, কামারখালী ব্রিজ। কে কে কামারখালী ব্রিজের এখানে থাকো অবশ্যই কমেন্টস করে জানাই দিও ভাই। আমরা কামারখালী ব্রিজের একদম কাছে চলে আসছি। গাড়ির চাপ অনেক বেশি, সকাল ভাই হয়েছে তা কি হয়েছে ভাই, এখন নয়টা পঁয়তাল্লিশ বাজে, গাড়ির চাপ অনেক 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 বেশি। স্লো স্লো ভাই, ব্রিজে উঠতেছি ভাই আমরা এখন। আস্তে আস্তে, হালকা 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 হালকা,
বাবা এই ব্রিজটা কত ডেঞ্জার আছে ওস্তাদ।
আস্তে, গাড়ি আছে, খেয়াল কর, চাপ দিয়ে যা, তাপালিং করার কোনো দরকার নেই। কামারখালী ব্রিজের এখানে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আস্তে আস্তে ধীরে ধীরে আমরা যাচ্ছি। শাহ ফতেহ আলীর গাড়ি আমাদের সামনে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা ঝিনাইদহের দিকে যাচ্ছি, অনেকদিন পরে আমরা ঝিনাইদহ যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আরে বাপরে বাপ, এ কি নাই
আরে বিশাল লাইন, যাস না, বিপদে পড়বি। ডাইনে ডাইনে প্রচুর গাড়ি, গাড়ি আছে, পিক আপ আছে, পিক আপ।
ছাড় কি পাওয়া যাবে ওস্তাদ?
বুঝতে পারতেছি না কি করবো।
এবার মানে টানতেছে সবাই,
টানতেছে, তুই বসে থাকিস না, তুইও যা। গাড়ি আছে কিন্তু, গাড়ি আছে, আস্তে স্লো যা, স্লো যা, স্লো যা।
ওভারটেক দিয়ে এটা কি ঠিক আছে ওস্তাদ?
ঠিক হচ্ছে না, সেজন্যই তো বললাম যাস না ভাই।
মোড়ের উপরে তো এই জন্য বিপজ্জনক মনে হচ্ছে।
আস্তে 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 আস্তে, দরকার নেই, দরকার নেই, গাড়ি আছে মনে হয়। সিগন্যালে থাক, হালকা হালকা, সামনে প্রচুর গাড়ি আছে, আস্তে।
ও এই জ্যাম ছাড়বে না, ছাড়বে না মনে হচ্ছে ওস্তাদ।
আরে ঝামেলা তো পেকে গেছে মনে হচ্ছে সামনে।
তাই তো দেখি ওস্তাদ,
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, ইন্ডিকেটর মার ভাই, ইন্ডিকেটর মার,
দিলাম ইন্ডিকেটর।
কাটা স্লো,
আবার খাদ দিয়ে গাড়ি ঘুরাতে হবে
আস্তে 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 আস্তে, নে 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 নে,
ওস্তাদ, পড়ে যাবো না তো?
পড়বি না পড়বি না, যা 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 যা,
ওরে আল্লাহ কতটা রিস্ক নিচ্ছি ওস্তাদ।
আরে যা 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 যা, কাটা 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 কাটা,
ওরে আল্লাহ কি জঙ্গল রে, উঠতে কি পারবানি?
আরে পারবি পারবি, আস্তে ওঠ আস্তে ওঠ, হালকা হালকা হালকা,
আরে ওস্তাদ কি কি রিস্ক কি,
আস্তে আস্তে আস্তে। বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা রিস্ক নিলাম বন্ধুরা, দেখো দেখো
বাপ রে বাপ, আপনি তো আবার খাদে ফেলে দিচ্ছিলেন।
আমরা কোন দিক যাবো।
সোজা আসতে সোজা, কি হয়েছে?
যা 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 যা, আস্তে আস্তে, খেয়াল করে পারে যা।
আসলে ওস্তাদ বুদ্ধি থাকলে সব উপায় হয়। আসলে গাড়ির অনেক পাওয়ার, যে কারণে আমরা নিচে পড়ে যেও নিচে পড়িনি। একশো চব্বিশ কিলোমিটার ধরে আছি, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। পুরো পুরো টান দিয়ে যাবো। সাদমান সাদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে কিন্তু যাচ্ছি ঝিনাইদহ। এইবার আমার শয়তান, সরি মানে আমি ওয়ান আর্লি শয়তান, এখন আমার খেলা এখন চলবে। এখন আমি এত ভয়ঙ্কর চালাবো।
যে ভয়ঙ্কর খেলা দেখতে গেলে তোমাদেরকে তোমাদের অনেক কিছু হয়ে যেতে পারে। যাই হোক, যারা সাহস আছে, যারা আমার মতো শক্তিশালী, তারাই একমাত্র উড়াধুরা টান দেখবা। ভাবতে পারো এর উড়াধুরা টান কেন দিচ্ছি।
ভাই সাব,
ওরে ওস্তাদ, আমি সবসময় শেষ বেলায় খেলা দেখাই, কখনো আমি এই শুরুতে খেলা দেখাই না, কারণ আমি ওয়ান অনলি, আমি সবাইকে ভয় দেখাই দেই।
আস্তে আস্তে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বাড়া যা বাড়া যা বাড়া যা কেন।
আর তাফালিং খেলার কোনো মানে আ আ আ আ সামনে কি হলো, এত গাছ কেন?
আস্তে আস্তে, স্লো, হালকা হালকা, গাড়ি আছে, গাড়ি আছে, বড় যা বড় যা বড় যা, গাড়ি বরবর আছে, বরবর আছে, হালকা হালকা,
ওস্তাদ, জীবনে অনেক রিস্ক নিয়েছি, এখনো রিস্ক নেবো, সামনে যদি অ্যাক্সিডেন্ট হয় হবে।
আস্তে আস্তে, হালকা হালকা হালকা, গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে, স্লো চাপা যা, স্লো চাপা যা, হালকা হালকা,
বলেছি জীবনে অনেক রিস্ক নিয়েছি, এখন আবারও রিস্ক নেবো,
আস্তে আস্তে, খেয়াল কর, ওয়ান অনলি, ওয়ান অনলি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট না,
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হবে না। আল্লাহ, এত গাড়ির লাইন, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
আস্তে আস্তে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, গাড়ি থাকতে পারে,
ওস্তাদ, গাড়ি গাড়ির জায়গায়, আমি আমার জায়গায়।
আস্তে আস্তে, স্লো যা, স্বতন্ত্র। ও
এই টানটা ছিল সব থেকে বেস্ট টান। মাগুরা ডিসকভার হয়ে গেছে, কিটা কিটা মাগুরা আছো, পুরা দুরা টান কিন্তু এই ওয়ান অনলি স্বতন্ত্র ছাড়া আর কেউ দিতে পারে না।
আরে আমি পারি না,
পারেন, আপনি তো বুড়ো হয়ে গেছেন।
কি বলতে যাচ্ছিস তুই? আস্তে স্লো যা, ব্রেকে, হালকা হালকা,
আরে ওস্তাদ, আপনি যদি এখানে না থাকতেন আমি কোনোভাবেই কিন্তু এত উড়াধুরা দিতে পারতাম না।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার। ও
ওস্তাদ, আমি কি টান দিচ্ছি ওস্তাদ?
ভাই তুই কি টান দিচ্ছিস ভাই, আমি নিজেই জানি না। আস্তে হালকা হালকা, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা, ও আস্তে আস্তে, আরে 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 আরে,
ওরে ওস্তাদ, গুঁতো খেয়েও কোনো কাজ হলো না, কেউ আমাকে তো আটকে রাখতে পারলো না, গাড়ির তেল শেষ। ও বেড়ে যেতে পেরেছি, আর মাত্র আটষট্টি কিলোমিটার, এক ঘন্টা উনষাট মিনিটের মতো সময় লাগবে আমাদের রাস্তা। সরি ভাইরা, বন্ধুরা, দেখো কি উড়াধুরা দিলাম লাস্ট মোমেন্টে। আমি এসে এত ভয়ঙ্কর হয়ে উঠবো আমি নিজেই বুঝতে পারিনি যে আমি এতটা বেশি ভয়ঙ্কর। আমি কিন্তু যাত্রার শুরুতে কোনোভাবেই কিন্তু এত ভয়ঙ্কর রূপটা দেখাই না। যদি আমার ভয়ঙ্কর রূপটা তোমরা যদি যাত্রার শুরুতেই দেখো তাহলে তো তোমরা আর ভিডিও দেখতে ভয় পাবা। আরে শালার প্রাইভেট, আরে বাবা, আরে বাবা, এই তো কি খেলা, নিজের খেলা থেকে নিজেই আমি ভয় পেয়ে যাচ্ছি, প্রচুর প্রচুর ভয় পাচ্ছি কিন্তু।
আস্তে।
ও
আরে ভাই তুই যদি ভয় পেয়ে থাকিস তুই চালাচ্ছিস কেন এইভাবে?
আরে ওস্তাদ, চালাচ্ছে তো মজা পাই, কারণ সবাই কিন্তু এভাবে চালায় না। ওয়ান অনলি জীবনে লাইভে বছরে একটাই আসে।
আস্তে আস্তে
দেখেন স্টার লাইন ভয় পাবে বলে নিজেকে সরিয়ে নিল।
আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার। স্টার লাইনে তো ধাবড়ায় নিয়ে যাচ্ছিস।
ওরে ওস্তাদ, থাবড়ায় নিয়ে যাওয়া, ওভারটেক দেওয়া, এটা তো ওয়ান অনলির কাজ ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, যা যা,
আহ কিটা কিটা শান্তি। আর ও বাবা, গাড়ি আসছে।
আস্তে, হালকা বাড়া যা,
কড়া ব্রেক ধরে ফেলি একেবারে। যাত্রীরা কিন্তু খুব মজা পাচ্ছে, এত উড়াধুরা দিচ্ছি তাদের কোনো চিন্তা ভাবনা কোনো টেনশন নাই কেন?
যা গাড়ি থাকতে পারে, আস্তে আস্তে চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা,
ওরে ভাই তোরা আমার বিপদে ফেলতে পারবি না কোনোভাবে, কারণ আমি ওয়ান অনলি, যে কারণে আমি উড়াধুরা টান দিচ্ছি। সাদমান সাদ ভাই লাস্টের ভয়ানক টানটা কেমন হচ্ছে কমেন্টস করে জানাবে। তোমরা যাদের যাদের এরকম ভয়ানক টান দেখতে পছন্দ করো কমেন্টস করে জানাবো। বাপ রে বাপ, বাপ রে বাপ, কি ব্যাপার, আমি এত রং হইতে চালাচ্ছি, উল্টাবে না।
আস্তে আস্তে, গাড়ি উল্টা না যায়,
ওয়ান অনলি যখন গাড়ি চালায় তখন গাড়ি উল্টায় না।
আস্তে হালকা বাড়া যা,
আরে না পা, তুমি একটা টানও ঠিক মতন দিতে পারো না। তেল শেষ, তা কি হয়েছে? নিজের তেল, পকেটের তেল ভরে, সরি মানে নিজের তেল মানে রিজার্ভের তেল দিয়ে যাচ্ছে।
আস্তে আস্তে, হালকা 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 ক্লিয়ার, আস্তে, গাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, বাড়া যা,
আরে বাড়াই তো যাবোই, বাড়াই যাচ্ছি, আর কোথাও থেমে থাকছি মাত্র তেইশ কিলোমিটার, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। সামনে যদি কেউ আসে সে বিপদে পড়বে।
আস্তে, ওয়ান অনলি, ওয়ান অনলি,
আরে আস্তে আসতে দেন না, আরে দেখেন আসতে দেন, সবাই আসতে দেন। এ হানি দেখ বৌদির কি ক্ষমতা, স স স স স
আস্তে আস্তে, ঘুরবে ঘুরবে, চলে আসছে নাকি?
চোদ্দ কিলো।
আস্তে, ও ভাই রে ভাই, শেষ মুহূর্তে শেষ ওভারটেক গুলা ভাই আসলে ভয়ঙ্কর। আস্তে হালকা,
আরে ভাই তুই কি খেয়ে ওভারটেকটা দিলি?
যা যা যা। বন্ধুরা আজকে এত ভয়ানক ওভারটেক দেওয়া হয়েছে যা দেখলে ভাই তোমাদের গা শিউরে উঠবে। বন্ধুরা দেখতে পাচ্ছ সেই গাড়ি নিয়ে আজকে আমরা যাত্রা করবো। ও
ওস্তাদ খাই লাগবে, গুঁতো লাগবে, কিছু হবে না, কারণ ওয়ান যখন রাস্তায় নামে তখন রাস্তা কাঁপায় দিয়ে যায়, আর আশপাশের লোক বলে ওই যে ওয়ান এসে পড়েছে, এই দেখো প্রাইভেট।
হালকা হালকা
আরে ওস্তাদ তুমি আপনারা বন্ধুরা ভাবতে পারো যে আমি খাই গুঁতো খাচ্ছি, না রে ভাই খাই গুঁতো খেলে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম। বন্ধুরা ডান সাইডের ম্যাপে ঝিনাইদহ ডিসকভার হয়ে গেছে, শ্যামলী বৌদিকে নিয়ে আমরা চলে এসেছি ঝিনাইদহ। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ওয়ান অনলি শয়তান প্রো তার পাওয়ার দেখিয়ে দিল, এখন তোমরাই বলবা আমার গাড়ি চালানোর ক্ষমতা কেমন।
আস্তে। বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। চলে আসছি আমরা ঝিনাইদহ শহরে। আজকে আমরা সাদমান সাদ ভাই রিকোয়েস্ট এসেছি। প্রথমে শয়তান প্রো আস্তে আস্তে চালালেও পরে শয়তান প্রোর ভয়ঙ্কর রূপটা ভাই আমি দেখছি ভাই, ইদানিং দেখতেছি ভাই শেষের দিকে এসে ভাই শয়তান প্রোর ভয়ঙ্কর রূপ। যাই হোক, ভয়ঙ্কর রূপ থাকা ভালো। আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থাকো। আজকে আমাদের গাড়ি ছিল শ্যামলী বৌদি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বউ দাদা। বন্ধুরা ভালো থেকো, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি।